ওয়ানের উপরে একটা এম দিয়ে তার উপরে বোটা এভাবে বেগুন আঁকা যায়। টু এর সঙ্গে এভাবে একটা হাঁস আঁকা যায়, সহজে ডানা দিয়ে দিতে হবে, নিচে জল। থ্রি দিয়ে একটা শামুক আঁকা যায়। চার দিয়ে একটা মৌমাছি আঁকা যায়, এভাবে তার স্টেপগুলো দিয়ে থ্রি, দুই পাশে দুইটা থ্রি দিয়ে ডানা এবং পাঁচ দিয়ে এভাবে পাল তুলে নিচে একটা নৌকা এঁকে দিলে পাল তোলা নৌকা। এরপরে দুইটা টানা দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিতে হবে। ছয় দিয়ে এভাবে ঘুরিয়ে একটা জীবন্ত শামুক যেটা হেঁটে যাচ্ছে সেটা সুন্দর করে আঁকা যায়। এরপরে সাত দিয়ে একটা মুরগি আঁকতে হবে। মুরগির ঝুঁটিটা একটু ছোট হলে ভালো হতো। নিচে ডিম দিয়ে পাখনাগুলো দিয়ে দিতে হবে সুন্দর করে। আট দিয়ে একটা গাড়ি আঁকা যায়, এভাবে আট দিয়ে দুইটা চাকা এবং উপরে গাড়ির অংশটা দিয়ে দিলে সুন্দর হয়ে গেল গাড়ি। এরপরে নয় দিয়ে একটা গোলাপ আঁকা যায়। নয়ের চারপাশে এরকম বাঁকা বাঁকা লাইন দিয়ে পাপড়িগুলো করে লাস্টে বৃত্তি এবং ডাল দিলে হয়ে গেল। এরপরে সুন্দর করে রং করে দিলাম। কেমন লাগলো তোমাদের জানাবে।